السلام عليكم ورحمة الله، مرحبا بكم في قناتنا رحلة إلى العربية. Welcome to our channel Journey to Arabic.
আশা করি সকলেই ভালো আছেন। Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া এর তত্ত্বাবধানে পরিচালিত আঠারোতম আরবি প্রভাষক নিবন্ধন লিখিত প্রস্তুতি কোর্সের পরপরই আমরা আপনাদেরকে একটা আশ্বাস দিয়েছিলাম যে ভাইবার ব্যাপারে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। তো তারই ধারাবাহিকতায় আমরা আপনাদেরকে প্রথমেই একটি বেসিক ভিডিও দিয়েছিলাম, যেখানে বিগত সালের সিনিয়র ভাই যারা পরীক্ষা দিয়েছেন এবং আমরা যারা পরীক্ষা দিয়েছি আমাদের বিগত সালের পরীক্ষাগুলোর আলোকে এবং ভাইবা পরীক্ষাগুলো অ্যানালাইসিস করে, প্রায় সবগুলো ভাইবা পরীক্ষা অ্যানালাইসিস করে আমরা যে সকল প্রশ্ন হয়ে থাকে সেই প্রশ্নগুলোকে দশটি পয়েন্টে সাজিয়েছি। তো দশটি পয়েন্ট আমরা আপনাদের সামনে আলোচনা করেছি এবং প্রত্যেকটি পয়েন্টই আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো বলেও আশ্বাস দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, তারই ধারাবাহিকতায় আজকে আমরা শুরু করছি আমাদের প্রথম পয়েন্ট। প্রথম পয়েন্টে রয়েছে ব্যক্তিগত তথ্য। তো ব্যক্তিগত তথ্য এর অন্তর্ভুক্ত চারটি পয়েন্ট, চারটি বিষয় রয়েছে। এক নম্বরে রয়েছে নামের ব্যাখ্যা বিশ্লেষণ, দুই নম্বরে নামের তারকিব, তিন নম্বরে রয়েছে সংশ্লিষ্ট ব্যক্তি অর্থাৎ নাম সংশ্লিষ্ট ব্যক্তি, চার নম্বরে রয়েছে আরবিতে নিজের সম্পর্কে বলা বা ইন্ট্রোডিউস your self, এটা আরবিতে বলা। তো আমরা এই চারটা পয়েন্টের মধ্যে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট নামের তারকিব, এটা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। বিভিন্ন ধরনের নামের তারকিব করার উপায়। তো নামের প্যাটার্ন, নামের প্যাটার্ন এর আন্ডারে আমরা মূলত দশটি নামের প্যাটার্ন আমরা এখানে নিয়েছি। তো ভারত উপমহাদেশ সহ ভারতের বাহিরেও যে সকল নাম আমরা গ্রহণ করে থাকি বা নাম ধারণ করে থাকি সেই নামগুলো মূলত দশটা প্যাটার্নের মধ্যেই প্রায় পড়ে যায়, আর বাহিরে খুব বেশি একটা নাম নেই বললেই চলে। তো এই দশটি প্যাটার্ন যদি আমি আপনাদেরকে আলোচনা করে দিই, আশা করি আপনার নামটা কোনো না কোনো একটা প্যাটার্নের আন্ডারে থাকবে। আমাদের প্রথম যে প্যাটার্ন সেটা হচ্ছে মূল নাম একক শব্দ, অর্থাৎ একটা নাম শুধুমাত্র আপনার, যে আপনি যেমন আমার নামটা আমি এখানে দিয়েছি ফরিদ, তো শুধু ফরিদ নামে পরিচিত, আর কোনো কিছু আপনার ডানে বামে আর কিছু নেই, এমনটা হতে পারে। মূল নাম যৌগিক শব্দ, অর্থাৎ মূল নাম যৌগিক শব্দ এর আন্ডারে আবার চারটা গ্রুপ আছে, চারটা প্রকার আছে, দুই থেকে একবারে পাঁচ পর্যন্ত। যেমন ফরিদ আকন্দ, একেবারে বেসিক একটা নাম, দুইটা শব্দের সমন্বয়ে একটা নাম গঠিত হয়েছে। আবার অলিউল্লাহ, এটাও একটা বেসিক নাম, দুইটা শব্দের সমন্বয়ে গঠিত হয়েছে। এই দুইটা শব্দের মধ্যে কি ধরনের সম্পর্ক রয়েছে আমরা ইনশাল্লাহ তারকিবগুলো করার সময় আলোচনা করব। তারপরে রয়েছে আবরার মাহমুদ, হুম এটাও দুইটা নামের সমন্বয়ে একটা নাম হয়েছে, এটাও আমরা বিস্তারিত আলোচনা করব। এটা তো দ্বিতীয় যে নামটা, অর্থাৎ মূল নাম যৌগিক শব্দের প্রথম যে নামটা, এটার মতোই প্রায় আমরা এখান থেকে এটা করতে পারি বা গ্রহণ করতে পারি। আবার সাদ্দাম হুসাইন, এটাও নামের অন্য একটা প্যাটার্ন, দুইটা শব্দের সমন্বয়ে একটা নাম হয়েছে, এটাও প্রথমটার কাছাকাছি, অর্থাৎ মূল নাম যৌগিক শব্দের যে প্রথম প্যাটার্নটা সেটার কাছাকাছি।
এরপরে ছয় নম্বরে রয়েছে লকব বা উপাধিযুক্ত নাম, যেমন মোহাম্মদ ফরিদ আকন্দ, এখানে শুরুতে মোহাম্মদ এসেছে যেটা একটা লকব। তারপরে রয়েছে একাধিক লকবযুক্ত নাম, প্রথমটা ছিল একটা লকবযুক্ত, পরেরগুলা বলা হচ্ছে যে একাধিক লকবযুক্ত নাম। আর শায়েখ হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ দেখতে পাচ্ছেন। তারপরে রয়েছে আট নম্বরে কুনিয়ত বা উপনামযুক্ত নাম, হুম কুনিয়ত সহ নাম, যেটাকে আমরা বাংলায় উপনাম বলি, আবু আব্দুল্লাহ মোহাম্মদ। হ্যাঁ, তো এখানে আবু আব্দুল্লাহ একটা কুনিয়াত, তারপরে মোহাম্মদ আরেকটা নাম, তো এর এই সবগুলো সমন্বয়ে একটা নাম হয়েছে। এরপরে ইসমে মানসুব সহ নাম নয় নম্বরে এটা আমাদের রয়েছে মোহাম্মদ অলিউল্লাহ বাংলাদেশি, মোহাম্মদ অলিউল্লাহ সিরাজগঞ্জি, এরকমভাবে বিভিন্ন নাম আমরা গ্রহণ করে থাকি। তো দশ নম্বরে রয়েছে ইবনু সহ নাম, অর্থাৎ আমরা অনেক সময় নিজেদের নাম, বাবার নাম একসাথে করে বা মায়ের নাম একসাথে করে ইবনু বা বিন্তু দিয়ে আমরা বলে থাকি। এটা রয়েছে আমাদের একেবারে সর্বশেষ, যেখানে আমরা মোহাম্মদ ইবনু ইসমাইল ইবনে ইব্রাহিম আল বুখারী রাহিমাহুল্লাহ এর নামটা আমরা গ্রহণ করেছি। তো এই দশটা প্যাটার্নের প্রত্যেকটা প্যাটার্ন যদি আমরা আলোচনা করি, আশা করি আপনাদের সামনে একেবারেই ক্লিয়ার হয়ে যাবে এবং আপনার নামটা কোন প্যাটার্নের মধ্যে রয়েছে সেটাও কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এক নম্বরে রয়েছে একক নাম, যেটা আমরা বলেছিলাম। তো এর শুরুতে আমরা কালারটা একটু কম দিয়ে ইসমি, ইসমুকা, ইসমুহ, আনা, আংতা, হুয়া বেশ কয়েকটা শব্দ এখানে ইনক্লুড করেছি। এগুলো উজ্জ্ব থাকে নামের শুরুতে। আপনি যখন একটা নাম বলবেন, শুধু একটা নাম তো বলতে পারবেন না, হয়তোবা আপনি নিজেকে বলবেন যে আমি ফরিদ, অথবা আপনি আরেকজনকে বলবেন হুয়া ফরিদ, অথবা আপনি ইসমুন দিয়েও বলতে পারেন যে ইসমি আমার নাম, ইসমুকা তোমার নাম, তুমি ফরিদ বা আংতা ফরিদ, এরকম ভাবে আপনাকে বলতে হবে। এরকম উজ্জ্ব একটা কিছু কিন্তু আপনাকে মেনে নিতে হবে। তো উজ্জ্ব যখন আপনি একটা কিছু মেনে নেবেন, ওই শব্দটাকে আপনার কি বলতে হবে? মুবতাদা। হুম, আর যে নামটা, নামটা হয়ে যাবে খবর। বাস, মুবতাদা খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন খাবরিয়া, একেবারেই আমাদের প্রথম নাম যেটা আমরা বলেছিলাম, প্রথম প্যাটার্ন এটা। দুই নম্বরে রয়েছে ইসমি আনা, অর্থাৎ এই যে প্রথম যে নামের যে সংশ্লিষ্ট শব্দগুলো আমি আর উল্লেখ করব না, প্রথমবারই উল্লেখ করেছি, বিভিন্ন ধরনের হয়ে থাকে। তো প্রথম অংশটা মুবতাদা, দ্বিতীয় অংশ ফরিদ আকন্দ। এখানে এই দুইটা শব্দের মধ্যে সম্পর্কটা কি ধরনের হয়েছে আমরা জানি। আরবি ব্যাকরণে বেশ কিছু বিষয় রয়েছে, প্যাটার্নগত বেশ কিছু বিষয় রয়েছে, যে এটা কি দুইটা শব্দের মিলনটা কি এজাফতের মাধ্যমে হয়েছে, নাকি তা মুরাক্কাবে তাওসিফি হয়ে হয়েছে, নাকি ইসনাদের মাধ্যমে হলে কোন ধরনের গ্রুপে পড়েছে, বিভিন্ন ধরনের হয়ে থাকে। যদি কোনো ধরনের ইসনাদি নিয়ম কানুন ফলো না করে, অর্থাৎ দুইটা বাক্য একত্রিত হওয়ার এদাফি, তারপরে তাওসিফি এই জাতীয় নিয়ম কানুন ফলো না করে একত্রিত হয় তাহলে সেটাকে বলা হয় মোরাক্কাবে বেনাই, যেটা আমরা পড়েছিলাম মোরাক্কাবের প্রকারের মধ্যে। তো এখানে ফরিদ আকন্দ এটা বা মোরাক্কাব মানে আই সরফ, যে অর্থাৎ কোনো নিয়ম কানুন ফলো না করেই দুইটা শব্দ একত্রিত হয়েছে। হ্যাঁ, তো এই দুইটা নাম মিলে মোরাক্কাবে মানে আই সরফ হয়ে খবর, আর ইসমি আনা যেটা শুরুতে উজ্জ আছে সেটা মুবতাদা। তো মুবতাদা এবং খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। ভাবে একটা মেয়ের নাম যদি আমরা এখানে নিয়ে আসি, যেমন সামিয়া সুলতানা, এখানে নামটা আমি উল্লেখ করেছি, এই দুইটা শব্দও কিন্তু ইসনাদি কোনো নিয়মকানুন ছাড়া, ব্যাকরণিক কোনো নিয়মকানুন ছাড়া একত্রিত হয়েছে, যার কারণে এটাও কিন্তু মোরাক্কাব মানে আই সরফ হয়ে খবর, তারপরে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। অর্থাৎ যে সকল আপুদের নাম এরকম কোনো ধরনের বা ইসনাদি নিয়মকানুন ছাড়া, ব্যাকরণিক নিয়মকানুন ছাড়া একত্রিত হবে, তারাও এই প্যাটার্নের আন্ডারেই পড়বেন। এখন কথা হচ্ছে এটা কি ইসনাদি নিয়ম কানুনের মধ্যে পড়লো কি না, এটা আপনি কিভাবে বুঝবেন? বাকি নামগুলোর তারকিব যদি আমরা করি আশা করি কিছুটা ক্লিয়ার হয়ে যাবে। এটা একটা বেসিক বিষয়। আমাদের তিন নম্বর প্যাটার্নে রয়েছে যে ইসমি আনা তো আছেই, ওয়ালিউল্লাহ। তো এই ওয়ালিউল্লাহ এই নামটার প্রথম দুইটা অংশ, ওয়ালিউল্লাহ মানে কি আল্লাহর অলি, হুম এই দুইটা শব্দ একত্রিত হয়েছে এদাফতের মাধ্যমে। হুম এদাফতের সম্পর্কটা আমরা জানি, কলামু জায়েদিন, জায়েদের কলম, হুম এরকম ওয়ালিউল্লাহ মানে আল্লাহর অলি। তাহলে এদাফতের মাধ্যমে যে দুইটা শব্দ একত্রিত হয় তার প্রথম শব্দটা থেকে মুদাফ, দ্বিতীয় শব্দটা থেকে মুদাফ ইলাই। তাহলে মুদাফ এবং মুদাফ ইলাই মিলে খবর, আর প্রথম উজ্জ যে ইসমি অথবা আনা এটা মুবতাদা, দুটা মিলে জুমলাতুন ইসমিয়াতুন খাবরিয়া। এখন আপনার নামের প্রথম অংশটা যদি এই প্যাটার্নটা এরকম হয় যে প্রথম অংশ মুদাফ দ্বিতীয় অংশ মুদাফ ইলাই, তাহলে অবশ্যই আপনি এখানে আপনার নামটা এই প্যাটার্নে ফেলতে পারেন। মেয়ে আপুদের নামের মধ্যে, মেয়েদের নামের মধ্যে রয়েছে যেমন উম্মা হাবিবা বা উম্মে হাবিবা। তো উম্মে হাবিবা বা হাবিবার মা, তো এখানে প্রথম অংশটা কিন্তু মুদাফ, দ্বিতীয় অংশটা মুদাফ ইলাই। তো আমরা ইজিলি এখানে বুঝতে পারছি যে এটা এদাফতের মাধ্যমে হয়েছে। তো মুদাফ মুদাফ ইলাই খবর, মুবতাদা জুমলাতুন ইসমিয়া খাবরিয়া। আশা করি তিন নাম্বার প্যাটার্নটা আমাদের কাছে ক্লিয়ার। চার নাম্বার প্যাটার্নে রয়েছে আবরার মাহমুদ, আমরা যেটা বলেছিলাম। তো এই চার নাম্বার প্যাটার্নে আবরার মাহমুদ এই দুইটা নামের মধ্যে কি ধরনের মূলত সম্পর্ক রয়েছে এটা আমি যদি একটু ব্যাখ্যা করি তাহলে আপনারা বুঝতে পারবেন। আবরার মাহমুদ দুইটা নাম এমন, আপনি যদি মনে করেন বা এমনটা যদি কখনো হয়ে যায় যে আবরার মাহমুদ একজনের দুইটা নামই রয়েছে, একটা নাম বাড়িতে ডাকে আরেকটা নাম মনে করেন প্রতিষ্ঠানে, স্কুলে বা বন্ধু বান্ধবদের মধ্যে পরিচিত। তো বাড়িতে সে মাহমুদ নামে পরিচিত, আবার বন্ধু বান্ধবদের মধ্যে সে আবরার নামে পরিচিত। এমনটা হতে পারে, অনেক জায়গায় অনেকের হয়ে থাকে। তো এই যে আবরার মাহমুদ, এই দুইটা নাম কিন্তু একত্রিত ভাবে এখানে উল্লেখ করা হলেও দুইটা নামে সে দুই জায়গায় পরিচিত।
তাকে পরিচয় প্রদানের জন্য অনেক সময় বলা হয় যে আবরার কে কে মাহমুদ, তার জন্য দুইটা নামে একত্রিত করে বলা হচ্ছে যে আবরার মাহমুদ। এইভাবে যদি দুইটা নাম একত্রিত হয়ে থাকে তখন কিন্তু নামের প্রথম অংশটাকে আপনার মুবাইয়ান বলতে হবে, দ্বিতীয় অংশটাকে বায়ান বলতে হবে। অর্থাৎ প্রথম অংশটাকে দ্বিতীয় অংশের মাধ্যমে ক্লিয়ার করা হচ্ছে, তো তখন এটাকে বলা হবে খবর। হ্যাঁ, প্রথম অংশটা মুবতাদা ইসমি আনা, আর দ্বিতীয় অংশ মুবাইয়ান বায়ান মিলে খবর, সব মিলে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। আও মিসলা সানি, মিসলা সানি বলতে আমরা একেবারেই নামের প্যাটার্নগুলো আলোচনা করার সময় আপনাদেরকে বলেছিলাম, এই দুইটা নাম যদি আপনি ওই রকম ভাবে আলাদাভাবে ব্যবহার না করা হয়, একইভাবে একই সাথে সব জায়গায় লেখা হয়, তখন কিন্তু আপনি প্রথমটার মতো তারকিব করতে পারেন। অর্থাৎ মুরাক্কাব মানে সরফ হয়ে খবর, তারপরে জুমলাতুন ইসমিয়াতুন খাবরিয়া, বাস। এরপরে রয়েছে আমাদের পাঁচ নাম্বার প্যাটার্ন, ইসমি আনা সাদ্দাম হুসাইন। তো সাদ্দাম হুসাইন এখানে সাদ্দাম শব্দটাকে যদি আপনি আলম ধরেন তখন এটাকে মাউসুফ ধরতে পারেন, হুসাইন শব্দটাকে যদি আপনি নাকেরা হিসাবে সিফাত ধরতে পারেন যে সাদ্দাম, হ্যাঁ সাদ্দাম হুসাইন দিক বিবেচনায় প্রথমটাকে আপনারা মাউসুফ, দ্বিতীয়টাকে আপনারা সিফত বলতে পারেন। অথবা হুসাইনটাকে যদি আপনারা আলম ধরেন, হুম দুইটাই আলম যদি ধরেন, দুইটাই মারেফা যদি ধরেন, তখন কিন্তু আপনাকে কি করতে হবে, ওই যে নামের প্রথম যে প্যাটার্ন, মানে সংযুক্ত নামের প্রথম যে প্যাটার্ন এবং মূল আমাদের যে প্যাটার্ন সমূহের দুই নাম্বার যে প্যাটার্ন মুরাক্কাবে মানে এসরফ, সেই প্যাটার্নে আপনাকে ফেলতে হবে। তাহলে সাদ্দাম হুসাইন আপনি মাউসুফ সিফত খবর ধরে মুবতাদা খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন খাবরিয়া এভাবেও আপনি তারকিবটা করতে পারেন। আবার আপনি এটাকে ওই যে দ্বিতীয় প্রকার মুরাক্কাব মানে সরফ হয়ে খবর, তারপরে জুমলাতুন ইসমিয়াতুন খাবরিয়া, সেভাবেও আপনি ধরতে পারেন। আপনি যে প্যাটার্নে নিয়ে যেতে চান আপনার অর্থগত দিক বিশ্লেষণ বিবেচনায় বা আপনার নামের রাখার মানে যে আপনার যে টেন্ডেন্সি সেই দিক বিবেচনায় আপনি এটাকে যে কোনো একটা প্যাটার্নে ফেলতে পারেন। তাহলে এই ছিল আমাদের সংযুক্ত নামের চারটা প্যাটার্ন। তারপরে আমাদের ছয় নম্বর প্যাটার্নে রয়েছে একেবারে লকব বা উপাধিযুক্ত যে নাম সেটা, তো ইসমি আনা হুয়া বা মোহাম্মদ ফরিদ আকন্দ, এখানে আমরা একটা মোহাম্মদ যুক্ত করেছি। তো এটার তারকিবটা আমরা কিভাবে করব? একটা জিনিস আমরা সবসময় মনে রাখবো, যখন নামের মধ্যে লকব চলে আসে তখন লকবটাকে বলা হবে মুবদাল মিনহু। তো মোহাম্মদ শব্দটা কিন্তু একটা লকব। কেন? ভারতীয় উপমহাদেশ, এটা ভারতীয় উপমহাদেশের বা ভারতবর্ষের বাহিরে যে সকল কান্ট্রি রয়েছে সেখানে আপনি এই মোহাম্মদ শব্দটা পাবেন না, হ্যাঁ, তারা এটা ব্যবহার করেন না। আমরা মোহাম্মদ শব্দটা ব্যবহার করি, তার একটা ঐতিহাসিক সত্যায়ন তো আছেই যে আমরা নিজে যারা মুসলিম তারা নিজেদের পরিচয় দানের জন্য মোহাম্মদ ব্যবহার করি, তারা যেমন শ্রী শ্রী ব্যবহার করেন। তো সেখানে মোহাম্মদ শব্দটা মূলত মুসলিম পরিচয় দানের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটাকে বরকতান নেওয়া হয়েছে, পরিচয় দানের জন্য দেওয়া নেওয়া হয়েছে। এই জন্য এটাকে আমরা মুবদাল মিনহু বলছি লকব হিসাবে, বা লকব সবসময় মুবদাল মিনহুই হয়। এটা একটা লকব, বংশীয় লকব বা জাতিগত লকব, এটা মুবদাল মিনহু। এরপরে ফরিদ আকন্দ, আমরা সেটার তারকিব আগেই করেছি, মোরাক্কাবে মানে সারফ হয়ে বদল। তো মুবদাল মিনহু যেহেতু আছে তার তো বদল অবশ্যই লাগবে, তো নামের পরবর্তী অংশ সেটা বদল হবে, মুবদাল মিনহু বদল মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন খাবরিয়া। আশা করি এটাও আমাদের কাছে ক্লিয়ার।
তারপরে আমরা দেখব তারকিবের একেবারে সাত নম্বর প্রকারটা আমরা দেখব, আশ-শেখ আল হাফিজ মোহাম্মদ অলিউল্লাহ। অর্থাৎ একটা নামের মধ্যে যদি একাধিক লকব থাকে, অর্থাৎ লকব একটা নয়, দুইটা নয়, বা তিনটা লকব বা চারটা লকব, এরকম যদি হয়ে যায় তখন আপনি কিভাবে তারকিবটা করবেন? তো বা লকব একাধিক থাকলে নিয়মটা হচ্ছে আপনি না প্রথম লকবটাকে মাউসুফ ধরবেন, দ্বিতীয় লকবটাকে সিফত ধরবেন যদি দুইটাই থাকে, আর যদি দুইয়ের অধিক থাকে তাহলে দ্বিতীয় লকবটাকে সিফাতুল উলা ধরবেন, আর তৃতীয় লকবটাকে সিফাতুল সানিয়া ধরবেন, যেভাবে আমরা এখানে উল্লেখ করেছি। এরকমভাবে চতুর্থ হলে সিফাতুল সালিসা, পঞ্চম হলে সিফাতুল খামেসা, এরকমভাবে আপনারা উল্লেখ করতে পারেন। তো শেখ মাউসুফ, আল হাফিজ আসিফাতুল উলা, মুহাম্মদ আসিফ আসিফাতুল সানিয়া, মাউসুফ এবং তার সিফত সমূহ সবগুলো মিলে মুবদাল মিনহু। আমরা বলেছিলাম লকবগুলা নামের মধ্যে মুবদাল মিনহু হয়, তো সবকিছু মিলে এখানে মুবদাল মিনহু হয়েছে। তারপরে রয়েছে অলিউল্লাহ। এই যে এই অলিউল্লাহ শব্দটা আপনি দেখবেন যে এখানে অলিউন শব্দটা মুদাফ আর আল্লাহ মুদাফ ইলাই, আমরা এই নামের তারকিবটা আগেই করেছি। মুদাফ এবং মুদাফ ইলাই মিলে বদল হবে, কারণ যেহেতু লাকাবগুলো আমরা মুবদাল মিনহু ধরেছি, সেখানে মুবদাল মিনহু আসলে অবশ্যই বদল আসতে হবে, তাহলে তার পরবর্তী অংশ বদল, মুবদাল মিনহু বদল মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন খাবরিয়া। তো এই হচ্ছে আমাদের সাত নম্বর প্যাটার্ন। আট নম্বর প্যাটার্নে আমরা দেখি, আট নম্বর প্যাটার্নে রয়েছে উপনামযুক্ত নাম, অর্থাৎ কুনিয়াত সহ যদি কোনো নাম থাকে সেটার তারকিব আপনারা কিভাবে করবেন। তো কুনিয়াত যদি নামের মধ্যে থাকে তাহলে সেটাকে কি বলা হবে এটাই আমরা প্রথমে একটু ক্লিয়ার করব। কুনিয়াত থাকলে অলওয়েজ আপনার আপনাকে কুনিয়াতটা বা উপনামটাকে মুবাইয়ান ধরতে হবে, আর মূল নাম যেটা বেসিক নাম থাকবে সেটাকে আপনার বায়ান ধরতে হবে। তো এখানে আপনি দেখবেন যে কুনিয়াত যেটা রয়েছে আবু আব্দুল্লাহ, এখানে এই উপনামটার দ্বারা কি বোঝানো হচ্ছে যে আব্দুল্লাহর পিতা মুহাম্মদ, তাই না? তো এখানে আবু শব্দটা কিন্তু মুদাফ, আর আব্দুল্লাহ মুদাফ ইলাই হয়ে আবার মুদাফ, আর আল্লাহ মুদাফ ইলাই। তো মুদাফ মুদাফ ইলাই মিলে আবুর মুদাফ ইলাই আর আবু মুদাফ মুদাফ ইলাই মিলে মুবাইয়ান, ঠিক আছে? আর মুহাম্মদ বায়ান, মুবাইয়ান বায়ান মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। ঠিক তদ্রূপভাবে আমাদের মায়েদের যে সকল নাম থাকবে বা বোনদের যে নাম থাকবে, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলার নাম নামটা আমরা এখানে নিয়েছি। এরকম উপনাম যদি শুরুতে থাকে তাহলে উম্মুল মুমিনিন যেমন মুদাফ মুদাফ ইলাই হয়ে মুবাইয়ান হবে, আর আয়েশা এটা বদল হবে, বায়ান হবে। মুবাইয়ান বায়ান মিলে খবর হবে, তারপরে শুরুতে ইসমুহা বা হিয়া মুবতাদা জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া সব মিলে এটা আমরা এভাবে নেব। এই হচ্ছে আমাদের আট নম্বর প্যাটার্ন। এবার আমরা দেখব আমাদের নয় নম্বর প্যাটার্ন। নয় নম্বর প্যাটার্নে আমরা আলোচনা করেছি ইসমে মানসুবযুক্ত যদি কোনো নাম থাকে তাহলে সেই নামটাকে আমরা কিভাবে মানে তারকিব করব। তো আমি প্রথমেই একবারে বলে নেই যে ইসমে মানসুবযুক্ত যদি কোনো নাম থাকে তাহলে নামের পুরো অংশটা মানসুব হবে আর ইসমে মানসুবটা সিফাত হবে।
তো মাউসুফ সিফত মিলে খবর হবে মুবতাদা, শুরুতে উজ্জ যেটা থাকবে সেটা থাকবে মুবতাদার সাথে মিলে জুমলাতুন ইসমিয়াতুন খাবরিয়া হবে। আমি একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে বলি যে মুহাম্মদ এখানে মুবদাল মিনহু, তাই না, যেহেতু লকব, ওয়ালিউল্লাহ মুদাফ মুদাফ ইলাইহি হয়ে বদল, মূল নাম, তাই না? তো মুবদাল মিনহু বদল মিলে মাউসুফ, বাংলাদেশি সিফত, তো মাউসুফ সিফত মিলে খবর, এরপরে উজ্জ যে শব্দটা থাকবে ইসমি আনা হুয়া, এটা মুবতাদা, মুবতাদা খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন খাবরিয়া। এরপরে রয়েছে নামের দশ নম্বর প্যাটার্ন। দশ নম্বর প্যাটার্নে আমরা উল্লেখ করেছি যদি ইবনুযুক্ত নাম থাকে, অর্থাৎ নামের মাঝখানে ইবনু যদি চলে আসে, সেটার তারকিব আমরা কিভাবে করব। তো এখানে ইসমুহু হুয়া মুহাম্মদ ইবনু ইসমাইল আল বুখারী, ইবনুযুক্ত নামের তারকিবের ক্ষেত্রে শুরুতেই আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে ইবনুনের আগে যা থাকবে সেটাকে বলা হবে মাউসুফ, আর ইবনুন সহ ইবনুনের পরবর্তী অংশটাকে বলা হবে সিফাত। ঠিক আছে? তো এখানে মূল নাম কোনটা? মুহাম্মদ, এটা মাউসুফ। ইবনু মুদাফ, ইসমাইলা মুদাফ ইলাই, ইবনুটা মুদাফ হয়, মুদাফ মুদাফ ইলাই হয়ে সিফত। তো মুহাম্মদ মাউসুফ, ইবনু ইসমাইলা মুদাফ মুদাফ ইলাই হয়ে সিফত, সিফত মাউসুফ মিলে আবার মাউসুফ হয়েছে। কেন মাউসুফ হয়েছে? কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা ইসমে ইসমে মানসুব আছে, তো ইসমে মানসুব বাক্যের মধ্যে সিফাত হয়, নামের মধ্যে সিফাত হয়, এই জন্য পুরো অংশটা নামের মাউসুফ হবে, আবার ইসমে মানসুবটা সিফাত হবে। মাউসুফ সিফাত মিলে খবর, উজ্জ শব্দ মুবতাদা, মুবতাদা খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন খাবরিয়া। এই দশটি প্যাটার্নের কোনো না কোনো প্যাটার্নে কিন্তু অবশ্যই আপনার নামটি পড়বে। আশা করি আপনি আপনার নামের প্যাটার্নটা আপনি ধরতে পারবেন এবং নিজের নামের তারকিবটা খুব সুন্দরভাবে করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, NTRCA এর অধীনে আরবি প্রভাষক, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা, সহকারী মৌলভী এর নিয়োগ সংক্রান্ত সকল ধরনের সহযোগিতা পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও Facebook page Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া এর সাথেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আরবি ব্যাকরণ কেন্দ্রিক বেসিক দুর্বল এমন আরবি প্রভাষক, সহকারী মৌলভী নিয়োগপ্রাপ্ত হয়েছেন অথবা নিয়োগ পেতে চাচ্ছেন তাদের জন্য এবং নবম, দশম ও আলিম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য খুব শীঘ্রই আমরা বেসিক টু অ্যাডভান্স আরবি ব্যাকরণ নাহু সরফ কোর্স শুরু করতে যাচ্ছি। কোর্সটিতে জয়েন হতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ ও আমাদের YouTube channel, Facebook page, Facebook গ্রুপের সাথেই থাকুন। সকল ধরনের আপডেট আমাদের গ্রুপে দেওয়া হবে ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।